কোন একটা যুদ্ধে সম্ভবত নিয়ে মজুমায় আক্রমণ করবে এইরকম শুনলেন আল্লাহ বললেন সাহাবিরা এই মুহূর্তে বের হতে হবে

সে পাহাড়ের গোয়া থেকে লুকিয়ে লুকিয়ে দেখিয়ে যে মুসলমানেরা ঘুমিয়ে পড়েছে রসুলও ঘুমিয়ে পড়েছে এটাই সুযোগটাকে শেষ করে দাও আস্তে আস্তে পয়গম্বরের কাছে এসেছে পয়গম্বরের কাছে এদিকে তাকান শেষ করে দিব এদিকে তাকান পয়গম্বরের কাছে এসে পয়গম্বর ঘুমন্ত অবস্থায় শেষ করে যাওয়ার নিয়ে তরবারে উঁচু করেছে

তুমি তো আমাকে মারতে চেয়েছিলে আমাকে বাঁচালেন আমার আল্লাহ কিন্তু এখন তো দরবারে আমার হাতে বলো এখন তোমাকে কে বাঁচাবে আল্লাহর রাসূল চাইলে তারপরে একজন শত্রু দিল হত্যা করতে আসছে যে ব্যক্তি হর্তা করতে আসছে চাইলে তাকে শেষ করে দিতে বলতো আমরা হইলে কি করতাম তাকে শেষ করে দিতাম যে আমাকে মারার জন্য আসছো এখন তো দরবারে আমার হাতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

তার যে অনুসারে ছিল সবাই ওইখানে কালেমা পরে ইসলাম গ্রহণ করেছে এইরকম চরিত্রে আমাদের পয়ম্বর ছিলেন তো আমাদের উচিত হলো রসুলের জীবনীর বই বাড়িতে একটা করে রাখা যাতে করে আমাদের সন্তানেরও রসুলের জীবনী শিখে এবং আমাদের উচিত হবে কোন পথটা শূন্যতের পথ